আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার দেশের বাসা পাবনাতে, বাট আমি জব করি আব্দুর রহমান ডেইরি ফার্মে। সেখান থেকে এই গরু কেনা হয়েছে, সেই গরুগুলো আমরা আসলে নিতে আসছি।
কিনছেন কার কাছ থেকে?
আমরা গরু কিনছি ভাই এরশাদ ভাইয়ের কাছ থেকে।
ভাই এই যে সাতটা বকনা প্যাকেজ ঘোষণা, আটটা বকনা প্যাকেজ ঘোষণা, এই বকনাটা চোখের সমস্যার কারণে আমি দেই নাই। কথা কাজে মিল আছে ভাই?
জি ভাই অবশ্যই।
এই যে সাতটা বকনার থেকে চারটা বকনা গাভিন,
হ্যাঁ, চারটা গাভীন পাইছি আমরা, যেটা কথা ছিল সেটা পাইছি।
চারটা গাভিন। হ্যাঁ, আর গরু যা দেখতাছেন তার থেকে কি ভালো সুস্থ সবল আছে?
না আসলে ফেসবুকে আপনি যে ভিডিও দিছিলেন, আসলে কথায় কাজে মিল পাইছি, আর সবগুলো গরু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কথা কাজে মিল আছে।
আর আমাদের এখানে কোনো চুরি বাটপারি, আমাদের ফার্মে কতগুলা গরু আছে?
আমাদের খামারে প্রায় পঞ্চাশ প্লাস গরু আছে।
পঞ্চাশ প্লাস গরু আছে না? এই যে গরুগুলা তুলে দিতেছে সুন্দরভাবে, কোনো তো সমস্যা হয় না?
না না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
তাহলে তো দর্শক আসতে পারে।
ইনশাল্লাহ অবশ্যই আসতে পারে, আমরা আসছি, কথা কাজে মিল পাইছি।
আমাদের ঠিকানাটা যশোর নাভারণ উলুসি বাজার।
জি ঠিক আছে, ঠিক আছে, জি জি অবশ্যই,
কথা কাজে মিল তো হান্ড্রেড পার্সেন্ট। এই যে গরুগুলা, সব গরুগুলা সুস্থ সবল তো আছে, কোনো সমস্যা তো নাই?
জি জি আলহামদুলিল্লাহ। না না না, যেগুলো প্রেগনেন্ট সেগুলো আগে দিন, যেগুলো প্রেগনেন্ট
হ্যাঁ হ্যাঁ। এই যে দর্শক, এই যে কয়টা গরু নেবেন আপনারা?
আমরা সাত সাত পিস নেবো, সাত সাত।
সাত পিস। সব তো নেটে বেচা কিনা হয়েছিল।
জি জি জি
কথা কাজে মিল আছে ভাই?
জি ইনশাল্লাহ মিল আছে।
না কোনো বাটপাড়ি লোকচনি কোনো কিছু আছে?
না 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 না,
যেটা থাকবো স্টার। আপনাদের বাসা হবিগঞ্জ থেকে।
আমাদের বাসা হবিগঞ্জ। হুম।
এই যে সাতটা গরু যাইতাছে, এই যে সবগুলাই রেডি বকনা, এগুলা গাভিনগুলা সামনে দিছি। আর গাড়ি, তার পাশে গাড়ি সাজানো কোনো সমস্যা? আমার লোকজন কোনো আপনার থেকে দুই টাকা চাইছে কেউ?
না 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 না
কোনো কিছু বলছে? কথা কাজে অ্যাকুরেট হয়েছে ভাই?
না না হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কথা কাজ কথা কাজে অ্যাকুরেট হয়েছে। দর্শক, এই যে গাড়িটা সাজিয়ে দিতেছি, গরুগুলা ছাড়মো। বৃষ্টি আসছে হঠাৎ করে, এই যে গরুগুলা পাঠাইতেছি, প্রত্যেকটা গরু উঠাই দিতেছি। ভাই গরু তো সব বুঝা পাইছেন?
ঠিক আছে গরু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব বুঝে পাইছি।
গরু তোলা সব বুঝা পাইছেন না ইনশাল্লাহ? এই যে গরুর যে সুস্থভাবে উঠাই দিলাম, আপনার দুই সাইডে দিছি হইলো প্রেগনেন্টটি ছাড়া, ওই সাইডে একটা, এই সাইডে একটা, আর মাঝখানে দিছে গাভিনগুলা, সামনে চারটা আর পিছনে হ্যাঁ কাগজ।
আর এগুলো এগুলো কাগজ কাগজ দিন, এগুলো কাগজ দেন,
আর এই যে গাড়িতে উঠাই দিলাম।
এগুলো কাগজ দেন।